বারাসাত কাজীপাড়ার জগদীঘাটার মোহাম্মদ মোর্তজা আলী নামে এক ব্যবসায়ী তার দোকান থেকে সামনেই বেরিয়েছিলেন একটু কাজে। সেই ফাঁকে তার দোকানে ঢুকে ক্যাশ বাক্স থেকে 1 লক্ষ টাকা তুলে নিয়ে পালিয়ে যায়। যুবকটি দোকানে ফিরে দেখে তার ক্যাশ বাক্সে রাখা টাকা নেই। সঙ্গে সঙ্গে দোকানের সিসিটিভির ফুটেজ দেখে দেখতে পান অপরিচিত এক ব্যক্তি তার টাকার ব্যাগ নিয়ে দোকান থেকে বেরিয়ে যায়। এদিকে এই ঘটনার পর ওই যুবক সঙ্গে সঙ্গে বারাসাত থানায় বিষয়টি জানায়। এদিকে বারাসাত থানার পুলিশ এই চুরির ঘটনা তদন্তে নেমে স্থানীয় খোকন দাস নামে এক যুবককে গ্রেফতার করে। এই চুরির ঘটনা নিয়ে এসডিপিও বারাসাত বিদ্যাগার আজিম কানান জানান,
ঠিক আছে। কালকে বারাসাত পিএসের আন্ডারে গেঞ্জি মেল একটা জায়গা আছে, ওখানে মুর্তজা আলী নামের একজন আছে, ওনার টাইলসের দোকান আছে। তো ওখানে কালকে একটু চুরির ঘটনা হয়েছে। একজন চোর নাম খোকন দাস, উনি ও শপ যে টাইলসের শপ আছে ওখানে যে কমপ্লেনেন্ট উনি ইয়ে ব্যাগ মধ্যে 97,000 ওর প্লাস কিছু ওর টাকা ওর কিছু ডকুমেন্টস 1 লাখের কাছাকাছি রোখে ওখানেই ছিলেন, কিন্তু ব্যাগ ওখানে টেবিলের উপরে রেখেছিলেন। তারপরে এ যে খোকন দাস যে আসামি আছে, চোর আছে, ও হঠাৎ করে ব্যাগ নিয়ে পালিয়ে যায়। এটা আছে ঘটনা। এই ঘটনা হয়েছে, চুরির ঘটনা কালকে 21 নভেম্বরে 1:30টার সময়, দুপুরে 1:30টার সময় হয়েছে। তারপরে কমপ্লেন পুলিশ স্টেশনকে অ্যাপ্রোচ করেছে। তার উপরে অ্যাকশন নিয়ে আইসি বারাসাতের আন্ডারে আসিম দাস এবং পৃথ্বী দত্ত, এই দুটো অফিসার ভালো করে কাজ করে ইনভেস্টিগেশন করে সিসিটিভি দিয়ে দেখে রাতে 10টার সময় আসামিকে অ্যারেস্ট করেছে। তারপরে যতগুলো মাল আছে অলমোস্ট 99% মাল রিকভারি করেছে, ব্যাগ এবং টাকা এবং যতগুলো ওনার নিজের ডকুমেন্টস আছে সবাই রিকভারি করেছে।
মানে
বাইরে থেকে কোথাও থেকে এসছে, মানে এখানেই বাড়ি নাকি না?
যে আসামি আছে খোকন দাস, ওনার বাড়ি এখানেই কাজীপাড়ার।
এনার কি আগে কোনো এরকম কোনো কমপ্লেন বা কিছু অন্য কোনো থানায় বা?
ওনার আগেনস্ট অনেকটাই কেস আছে, চুরির কেস আছে, ওটা আমি একটু ইনভেস্টিগেট করবো। ওর কত কত চোর মধ্যে ওনার ইনভলভমেন্ট আছে চুরির মধ্যে, আগে কিন্তু এনার আগেনস্ট কেস আছে।
যা টাকা পয়সা খোয়া গেছে সব আপনারা পেয়ে গেছেন, তাই তো?
অলমোস্ট 1 লাখ টাকা চুরি হয়েছে, তার মধ্যে 97,400 রুপিস আমি রিকভারি করতে পারলাম।
অন্যদিকে চুরি যাওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই তার থেকে টাকা উদ্ধার হওয়ায় খুশি ব্যবসায়ী মোহাম্মদ মোর্তাজা আলী। তিনি বারাসাত থানায় পুলিশের ভূয়সী প্রশংসা করে বলেন,
হ্যাঁ, হয়েছিল বলতে আমার নাম মোহাম্মদ মোর্তাজা আলী, আর বাড়ি আমার হচ্ছে জগদীঘাটা কাজীপাড়া। আর ওই জিএসটি মাঠের ওখানেই আমার গোডাউন আছে। আর কালকে 1:30 নাগাদ ওখানে একটা আননোন মানে অজানা একটা ব্যক্তি, মানে আমি ওই গোডাউন থেকে 60 মিটার দূরের মতো ছিলাম, ওই টাইমে ও ঢুকে 1:30টার দিকে আমরা পরে গিয়ে সিসিটিভিতে দেখেছি যে আননোন ব্যক্তি ব্যাগটা নিয়ে বেরিয়ে গেছে। তা আমরা এবার খোঁজাখুঁজি করছিলাম যে কে কে, তারপরে 4টে নাগাদ আমরা স্যারকে কমপ্লেন জানাই। তো এবার স্যাররা কমপ্লেন নেওয়ার পরে মোটামুটি আমাকে 11টা নাগাদ বলে যে আমরা টাকা রিকভার করে নিয়েছি। ব্যাগে টাকাও ছিল।
কত টাকা ছিল?
1 লাখ টাকার মতো ছিল।
কিসের গোডাউন আপনার?
টাইলসের গোডাউন।
ব্যাগটা আপনার?
হ্যাঁ, আমারই। তো 11টা নাগাদ বললো যে টাকা রিকভার হয়ে গেছে। তো বললো যে তুমি কাল রাতে তো আর আসা যায় না, তাই বললো সকালে আস। তাই সকালে আসলাম। তো আমি টাকাটা উদ্ধার পেয়ে বারাসাত থানা এবং সকল অফিসারকে কৃতজ্ঞতা জানাই।
আপনার
মোহাম্মদ মোর্তাজা আলী।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।